শুধুমাত্র কালো জিরে ফোড়ন দিয়ে আর কিছু গুঁড়ো মশলা ব্যবহার করে আমি ঢ্যাঁড়সের এই রেসিপিটা নিরামিষ দিনে বানিয়ে থাকি। এটা খেতে যেমন সুস্বাদু হয় তেমনই বেশি তেল মশলা ইউজ না করায় যারা কম তেল মশলাযুক্ত খাবার খেয়ে থাকেন তাদের জন্যে খুবই ভালো। তো প্রথমেই আমি ঢ্যাঁড়সগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে বড় ঢ্যাঁড়সগুলোকে মাঝখান থেকে হাফ করে কেটে নিয়েছি। তারপর একটা বড় সাইজের আলু নিয়ে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে সেটাকেও টুকরো টুকরো করে কেটে নেব। এখানে আমি দুজনের মতো তরকারি করেছি, তাই জন্য একটা আলু নিয়েছি আর ঢ্যাঁড়সের পরিমাণও অল্প নিয়েছি। আপনারা যতজনের জন্য বানাবেন সেই অনুযায়ী নেবেন। তারপর আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের টমেটো। সেই টমেটোটাকেও ভালোভাবে ধুয়ে নেওয়ার পর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। অন্যদিকে আমি একটা কড়া গরম হতে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে ওই কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়েছি আর দিয়েছি অল্প পরিমাণ নুন আর একটু হলুদ গুঁড়ো। তারপর দিয়ে হালকাভাবে সেটাকে ভেজে উঠিয়ে রেখেছি। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আবার দিয়েছি অল্প পরিমাণ সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে দিয়ে কিছুক্ষণ সেটাকে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ আলুগুলোকে নাড়াচাড়া করতে থাকতে হবে। তারপর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একে একে স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়েছি, তারপর দিয়েছি ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা চাইলে স্কিপও করে যেতে পারেন, আমি একটু কালারটার জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এগুলো মশলাগুলো দেওয়ার পর আবার ভালো করে কষিয়ে নিতে হবে আলুগুলোকে। একটু কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দিয়েছি ওটার মধ্যে কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি, যাতে আর কি টমেটোগুলো একটু নরম হয়ে যায়। 1 মিনিট মতো গ্যাসের ফ্লেম লো রেখেই ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকা খুলে নিয়ে টমেটোগুলো যখন হালকা হালকা নরম হয়ে এসেছে তখন আরও একটু কষিয়ে নিয়েছি আর তারপর অল্প একটু পরিমাণ জল দিয়েছি। জল দেওয়ার পর আবারও কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, মানে ওই 1 কাপ মতো জল দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখতে হবে। আর ওপর থেকে দিয়ে দিয়েছি 2-3টে কাঁচা লঙ্কা। দিয়ে একদম গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দিয়েছি। তারপর যখন আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আলুগুলোকে একটু আমি ভেঙে দিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি ওই ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো।
তারপর দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে সেদ্ধ হতে দিয়েছি, কারণ যাতে ঢ্যাঁড়সগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর যখন ঢ্যাঁড়সগুলো সিদ্ধ হয়ে যাবে তখন আলুগুলোকে আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি, কারণ এখানে কোনো পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি, যার জন্য আলুগুলো ভেঙে দিলে তরকারিটা একটু গ্রেভি টাইপের ঘন হবে। তাহলে দেখলেন কতটা সহজভাবে আমি এই তরকারিটা বানিয়ে নিলাম। রেসিপিটা ভালো লাগলে ফলো করে দেবেন।